নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের কাছে চলে এলাম এক পৌষ সংক্রান্তির উপলক্ষে এক নতুনত্ব পুলি পিঠের রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে নিয়েছি। তো এই চকলেট দিয়ে এত সুন্দর আর এত টেস্টি পিঠে হবে পুলি পিঠে, তোমরা কল্পনাও করতে পারবে না না তো বাচ্চা বড় সবার ভালো লাগবে। বাচ্চারা পিঠে খেতে চায় না অনেক বাচ্চা, তো এইভাবে পিঠে বানিয়ে দিলে তোমাদেরও ভালো লাগবে, ভালো হবে আর একবারে ইউনিক রেসিপি। তবে দেখা যাক আমি কিভাবে এই পিঠেটা বানিয়ে নিচ্ছি। আমি একটা বাটিতে দুধ বসিয়ে নিয়েছি।
আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে নেবে।
দুধের মধ্যে দিয়ে নিলাম সুজি, পরিমাপ করে এক কাপ সুজি নিয়েছি। এবার এই সুজিটাকে দুধের মধ্যে আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়েছি। দুধটা যখন গরম করি তখন একটু ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম। এবার সুজিটা নরম হয়ে গেছে। সুজি গরম দুধের মধ্যে দিয়ে ফুলে ফেঁপে কতটা বেড়ে গেছে এক কাপ সুজির মধ্যে, তোমরাও এইভাবে নেবে। এবার পরিমাণ মতো মিষ্টি স্বাদ অনুযায়ী দেবে। এবার আমি মিষ্টি ঝোলা খেজুরের গুড় দিয়ে নিলাম এর মধ্যে দিয়ে। এবারে গুড়টা দেওয়ার পরে আবার একটু খুন্তি দিয়ে আমি নাড়িয়ে মাখিয়ে নেব। আর ডোটা কিন্তু ঢিলা হলে হবে না, একটু টাইট টাইট ডোটা হতে হবে, তবে সুন্দর হবে। এর মধ্যে দিয়ে নিলাম এক চিমটে নুন। নুনটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে আর টেস্টটাও সুন্দর লাগে। আর দিয়ে নিলাম এক কাপ ছোটো চায়ের কাপের এক কাপ পরিমাণ মতো নারকেল কোড়া। এবারও নারকেল কোড়া দিয়ে নুন, গুড় আর নারকেল কোড়া দিয়ে ভালোভাবে এই ডোটাকে একটা সুন্দর ডো বানিয়ে নেব। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার পুরোটা মিশিয়ে নেব নারকেল গুড় আর দিয়ে। এবার আমি একটা থালের মধ্যে নিয়ে নিলাম। এই যে থালের মধ্যে নিয়ে নিলাম। থালের মধ্যে নিয়ে এবার ভালোভাবে এই ডোটাকে বেশ সুন্দর হাতে চটকে এবার ঠেসে ঠেসে ময়দা মাখার মতো মাখিয়ে নিতে হবে। তো আমি এইভাবে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তোমরাও এইভাবেই মাখিয়ে নেবে। ডোটা কমপ্লিট হয়ে গেছে আমার মাখানো। তো দেখো কত সুন্দর মাখানো হয়েছে, পুরো আটা বা ময়দা মাখানোর মতো এইভাবে ঠেসে মেখে নিয়েছি। একটা বড় একটা ডো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ডেয়ারি মিল্ক চকলেট। তো চকলেটের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে থেকে চকলেটগুলো বার করে নেব। বাচ্চারা খুব পছন্দ করবে এই পিঠেটা। তো পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে এই পিঠে, এই পুলি পিঠে বানিয়ে দিতে পারবে বাচ্চাদের। বাচ্চারা খুব খুশি হবে খেয়ে। আর এই চকলেটের যে স্মেল মানে টেস্টটা ওই পিঠে থেকে যখন বার হবে দারুণ লাগবে খেতে। আমি Rannaghare Anjana তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ভিডিওটা ভালো লাগে পুরো ভিডিওটা দেখবে, আর টেনে দেখবে না। একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পুরো ভিডিওটা দেখবে। চকলেটের ভাগ ভাগভাবেই আছে, সেইগুলোর মধ্যে থেকে আমি ভেঙে ভেঙে টুকরো করে নিলাম।
এবার সব চকলেটগুলো টুকরো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এবার ভাগ করা হয়ে গেছে। এই যে তো এবার আমি এখানে পিঠের জন্য আমি দুধ বসিয়ে নিয়েছি। এই যে দুধটা কতটা ঘন হয়েছে আগে থেকেই বসিয়ে নিয়েছি একটু জাল দেওয়ার জন্য, তো অনেকটাই ঘন হয়ে গেছে পরিমাণে। আর দুধ এবার তোমরা পিঠের পরিমাণ অনুযায়ী তোমাদের দুধের পরিমাণটা নিয়ে নেবে। তো আমি দুধটা এখানে নিয়ে নিয়েছি, ওখানে পাঁচশো গ্রাম ছিল আর এখানে পাঁচশোর থেকে বেশি আছে, প্রায় এক কিলো মতন আছে। তো অনেকটা বেশ ঘন হয়েছে। দুধটা পাতলা হলে এই পিঠে ভালো লাগে না, তো একটু ঘন করে নিয়েছি। এবার তোমরা এর মধ্যে গুঁড়ো দুধও মিক্স করতে পারো, কিন্তু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করিনি। এবার এই ডোটা আমি কিছুক্ষণ রেখেছিলাম, ডোটাকে এবার আমি ছোটো ছোটো করে গোল্লা করে নেব। এই যে ছোটো ছোটো করে গোল্লা করে নেব। এবার গোল্লাগুলো কমপ্লিট হয়ে গেছে আমার করা। এবার এই গোল্লা দিয়েই আমি পিঠেটা বানিয়ে নেব। তো গোল্লাগুলো খুব যে একটা বড় করেছি তা নয়, ঠিক মাঝারি সাইজের গোল্লাগুলো করেছি। এবার এই গোল্লা দিয়ে আমি একটা খামি বানিয়ে নিচ্ছি। এই খামির ভেতরে যে পুরগুলো হবে সেই পুরটা আমি দিয়ে নেব। পুর বলতে যে চকলেটটা আমি ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে নিয়েছি, সেই চকলেটটা এই পুরের মধ্যে দিয়ে নেব, মানে খামির ভেতরে দিয়ে নেব। পুর বলতে এটাই হচ্ছে আজকে চক চকলেট দিয়েই পুরটা হবে। এই এইভাবে পিঠেটা বানিয়ে নেবে, দেখবে খুব ভালো হবে আর টেস্টটাও দারুণ হবে। তো এইভাবে আমি প্রত্যেকটাই বানিয়ে নিচ্ছি এই খামির ভেতরে ভরে। এবার একটা চামচ নিয়ে নিয়েছি, এই চামচ দিয়ে মাঝ বরাবর মানে একটা করে দাগ দিয়ে নিচ্ছি। দেখতে দারুণ সুন্দর হবে আর খেতেও দারুণ টেস্টি হবে। এবার তোমরা কাঁটা চামচ দিয়েও নিতে পারো। এবার তোমার তোমরা তোমাদের মতো পছন্দ করে ডিজাইন বানিয়ে নেবে, আমি আমার মতো বানিয়ে নিলাম। অনেকটা মাছের মতোই লাগছে দেখতে, এইভাবেই আমার পছন্দ হলো তাই আমি বানিয়ে নিলাম। তো আমি প্রত্যেকটাই পিঠে এইভাবেই বানিয়ে নেব। তোমাদের বোঝার জন্য আমি থালের মধ্যে নিয়েই এইভাবে দাগ দিয়ে নিলাম। তো এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এই যে প্রত্যেকটা এইভাবে ঠিক অনেকটা মাছের মতোই লাগছে বা তারার মতো। তো আমি ডিজাইনটা যেহেতু দিয়ে নিলাম দাগ দিয়ে, ঠিক অনেকটা মাছের মতোই লাগছে। তো তোমরা এইভাবে বানিয়ে নেবে। আমার কমপ্লিট হয়ে গেল বানানো। এই যে কত সুন্দর লাগছে। দুধের মধ্যে যে চকলেটগুলো বাকি বেঁচে ছিল সেইগুলো আমি দিয়ে নিয়েছি। দেওয়ার পরে আবারও দুধের মধ্যে দিয়ে নিলাম নারকেল কোড়া। এবার খেতে দারুণ টেস্টি হয় আর পিঠেটা দারুণ নরম তুলতুলে হয়। তো এর মধ্যে দিয়ে নিলাম জোলাপ গুড়, খেজুরের গুড়। এবার আবারও নাড়াচাড়া করে নেব দুধটা।
দুধটা খুব সুন্দর খেতে লাগে। এর মধ্যে দিয়ে নিলাম যে পিঠেটা আমি বানিয়ে নিলাম সেই পিঠে। এবার সবগুলোই একে একে দিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা দেখে কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এইভাবে আমি দিয়ে নিলাম। আর চামচে করে মানে এমনভাবেই নিতে হবে যাতে কেটে না যায় আর পুরটা ভেতর থেকে বেরিয়ে যাবে, সেই জন্য আমি ওপর থেকে এইভাবে দুধটাকে দিয়ে নিলাম চামচে করে। তো এই যে কত সুন্দর হচ্ছে না, এবার নরম তুলতুলে পিঠেটা। তো এবার হয়ে গেছে, ফুটে গেছে, কালারটাও পরিবর্তন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
দুধের মধ্যে আমি এলাচের গুঁড়ো দিয়ে নিয়েছি, তোমরাও দিয়ে নেবে, টেস্টটা খুব সুন্দর হবে। তো কথা বলতে বলতে আমি ভিডিওটা কমপ্লিট করলাম, কিন্তু ছোট্ট করে একটা ঘন্টা বাজিয়ে দেবে, আমার পুরো ভিডিওগুলো দেখতে পাবে। তাহলে তোমাদের কেমন লাগলো ডেইরি মিল্ক চকলেটের পুলি পিঠের রেসিপি? ভালো লাগলে আবারও বলে নিচ্ছি, একটা সাবস্ক্রাইব করবেন। এখানে রাখলাম, ধন্যবাদ।